আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প ড্রাইভার গল্পটি তাহলেই শুরু করি পলাশ খেয়ে এসেছিস তো আজ কিন্তু ফিরতে দেরি হবে পলাশ আমতা আমতা করে বলল ইয়ে মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে খাসনি খেয়ে না এলে শরীর খারাপ হবে বাবা নিজের খেয়ালটা তো রাখতে হবে ওহ ম্যাডাম রাস্তায় একটা কিছু খেয়ে নেব থাক ওসব ফাস্ট ফুড খেয়ে আর শরীর খারাপ করতে হবে না আমি দুজনের টিফিন প্যাক করে নিয়েছি পলাশ হাসল ও জানি ওর ম্যাডাম মানুষটা অনেক ভালো মনের কম দিন ধরে সুজাতা দেবীর গাড়ি চালায় না পলাশ সুজাতা দেবী ওর কাছে দেবীর মতো কি না করেছে মানুষটা ওর জন্য পলাশের ছেলে হাসপাতালে ভর্তি খাবার নিয়ে সেখানে দুবেলা ছুটেছে এই মানুষটা কি পলাশের স্ত্রী ডেলিভারির সময় অবধি উপস্থিত ছিলেন সুজাতা দেবী অথচ কত বড় মাপের অভিনেত্রী উনি কি অসাধারণ অভিনয় দক্ষতা ভালোই জনপ্রিয় তবুও বিন্দুমাত্র অহংকার নেই তবে এখন বয়স বেড়েছে অভিনয়ের কাজ কমেছে এখন খারাপ লাগে মানুষটার জন্য স্বামীর মৃত্যুর পর একা এত পরিশ্রম করে দুই ছেলেমেয়েকে লেখাপড়া করিয়ে উচ্চশিক্ষিত করলেও প্রতিষ্ঠিত হওয়ার পর ছেলেমেয়েরা মায়ের দায়িত্ব নেয়নি কেউ তাই অবসর নেওয়ার বয়সেও ছুটতে হয় শুটিংয়ের সেটে পাতা পাতা ওষুধ খেয়ে ফোলা পায়ে কোনো মতে দাঁড়িয়ে অভিনয় করে রোজগার করতে হয় ওনাকে পলা সাহস করে একবার বলেই বসেছিল এবার বিশ্রাম নিন আপনার শরীরটা যে টানে না সুজাতা দেবী বলেছেন আমার যে কাজ না করলে পেট চলবে না সারা জীবন খেটে যা জমিয়েছিলাম ছেলের ফ্ল্যাট কিনে দিলাম মেয়ের গাড়ি আমার দু কামরার ফ্ল্যাট আর এই গাড়ি যেটুকু আছে চোখ বন্ধ করে বিশ্বাস করে ছেলের নামেই কিনতে বলেছিলাম ভেবেছিলাম শেষ বয়সে ওরা তো আমায় দেখবে টাকা রেখেই করবো কি সব তো ওদেরই কিন্তু এখন বুঝতে পারি ওদের আমি উচ্চ শিক্ষিত করতে পারলেও মানুষ করতে পারিনি পলাশ বলে ম্যাডাম আমি খেতে একটা পেট চালাতে পারবো না এতদিন তো আপনার গাড়ি চালালাম এবার বাইরে কাজ করি ড্রাইভারের আপনার ভালো মন্দ আমার বউ দেখাশোনা করবে আর আমি তো আছি আপনার খাওয়া বা ওষুধ নিয়ে ভাবতে হবে না সুজাতা দেবী দু চোখ ভরে জল আসে বলেন তুই যা বলেছিস তাতে আমি মনে অনেক সাহস পেয়েছি বাবা যতদিন পারি কাজ করে যাই এখন ভরসা একটাই তুই তো আছিস পলাশি ছোটোবেলায় এসেছিল সুজাতা দেবীর বাড়িতে মায়ের হাত ধরে পলাশের মা সুজাতা দেবীর বাড়িতে রান্নার কাজ করত পলাশের মা সুজাতা দেবীকে অনুরোধ করেছিলেন ছেলের জন্য একটা কাজ খুঁজে দেওয়ার সুজাতা দেবী বারবার নিষেধ করেছিলেন পলাশের লেখাপড়া ছাড়তে নিচে পলাশের কলেজে ভর্তির ব্যবস্থা করেছিলেন বলেছিলেন গাড়ি চালানোটা শিখে নিতে আর বাকি সময়টা লেখাপড়া করতে তখন থেকেই ড্রাইভার হিসেবে পলাশ রয়ে গেছে সুজাতা দেবীর কাছে তারপর পলাশ লেখাপড়া শেষ না করেই বিয়ে করে বসে প্রেমিকা জবাকে এতে সুজাতা দেবী দুঃখ পেয়েছিলেন পলাশকে বকাবকি করেও ছিলেন এখন পলাশ বুঝতে পারে লেখাপড়াটা ঠিক মতো করলে আজ জীবনটা অন্যরকম হতো পলাশের ছেলেকে ভীষণ ভালোবাসেন সুজাতা দেবী জন্মদিকেনে ওনার বাড়িতে কেক কাটে পলাশের ছেলে আবির ওই দিন নিজে হাতে রান্না করেন সুজাতা দেবী আবিরের লেখাপড়ার খবর সব সময় রাখেন সুজাতা দেবী বলেন অনেক লেখাপড়া শিখতে হবে তোকে সুজাতা দেবী বাড়িতে থাকলে জবা আসে ওনার কাছে ভালো মন্দ একটু কিছু রান্না হলেই সুজাতা দেবী পলাশের হাতে পাঠিয়ে দেন এইভাবে দিন কেটে চলে আজকাল সুজাতা দেবী ছেলেমেয়েদের কল করলেও ওরা রিসিভ করে না এত ব্যস্ত খাঁ খাঁ করা দুপুরে জানালার ধারে দাঁড়িয়ে দেখেন স্কুল থেকে ছেলে মেয়েকে কোলে নিয়ে বাড়ি ফিরছে বাবা মায়েরা কেউ কেউ সন্তানের কষ্ট লাঘব করতে বইয়ের ব্যাগটাও তুলে নিয়েছে নিজেদের কাঁধে দীর্ঘশ্বাস ফেলে সুজাতা দেবী ভাবেন এই বাবা মাই একসময় বোঝা হয়ে যায় কিভাবে সন্তানের কাছে দুপুর গড়িয়ে বিকেল হয় পরিমরি করে লোক বাড়ি ফেরে ক্লান্ত শরীরে সুজাতা দেবী এসে বিছানায় বসেন একটু পরেই সন্ধে নামে পাখিরা বাসায় ফেরে সুজাতা দেবী আবার এসে জানলার ধারে বসেন একবার শুটিংয়ের ব্যস্ততায় সুজাতা দেবী পলাশকে নিজের এটিএম কার্ড দিয়ে বললেন টাকাটা তুলে নিয়ে তো আশেপাশের কো আর্টিস্টরা বলল দিদি এক ভুল বারবার করো না একজন ড্রাইভারকে এত বিশ্বাস করা ঠিক নয় সুজাতা দেবী হেসে বলেছিলেন বিশ্বাস ভেঙে গেলেও বিশ্বাস শব্দটার প্রতি সম্মান কমেনি আমি পলাশকে ছেলের মতো দেখি এক ছেলে দেখেনি তো কী হয়েছে আর একজন তো আছে আশেপাশের লোকজন ফিস ফিস করে বলে বুড়ি এই করেই মরবে যেদিন ঘরে খুন করে সব নিয়ে পালাবে বুঝবে আজকাল তো এইসব আখছাড় ঘটছে সে মানুষ তাই ঠকেও শেখে না সুজাতা দেবী শ্যুটিং শেষে বলেন পলাশ বাজার যাব একটু পলাশ বলে আপনার বাজার আমি করেই রেখেছি বাড়ি ফিরে বিশ্রাম নিন কাল আবার কল টাইম আছে একদিন শ্যুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন সুজাতা দেবী হইচই দেখে ছুটে এলো পলাশ দেখলেও মানুষটা লুটিয়ে পড়েছেন মাটিতে জ্ঞান ফেরানোর চেষ্টা চলছে পলাশ সস নেখে সুজাতা দেবীকে কোলে তুলে অ্যাম্বুলেন্সে তুলল ওর চোখ থেকে টপ টপ করে গড়িয়ে পড়ল জল দীর্ঘ দশ দিন হাসপাতালে ভর্তি থাকার পর বাড়ি ফিরলেন সুজাতা দেবী ছেলে মেয়েদের খবর দিলেও তারা এসে উঠতে পারেনি পলাশ এতদিন হাসপাতালে পড়েছিল সুস্থ হতেই সুজাতা দেবীকে হাত ধরে ঘরে আনলো সে বলল জবা এখন থেকে দিন রাত আবিরকে নিয়ে আপনার সাথেই থাকবে কোনো অসুবিধা হলে ফোন করলে আমি চলে আসব কিন্তু সুজাতা দেবী পুরোপুরি সুস্থ হলেন না বিভিন্ন টেস্টের পর ধরা পড়ল আরও কঠিন রোগ এখন অসুস্থ সুজাতা দেবীর একটাই ভরসা ড্রাইভার পলাশ আবার অসুস্থ হলেন সুজাতা দেবী গত তিন দিন সুজাতা দেবী ভেন্টিলেশনে আছেন যুদ্ধ করছেন মৃত্যুর সাথে বাজারে দু লক্ষ টাকা ধার নিয়ে রক্তের সম্পর্কহীন পলাশ সুজাতা দেবীর চিকিৎসা চালাচ্ছে ও বলেছে আমার এক মানেই আর এক মাকে হারাতে দেব না পলাশের মতো কিছু মানুষের জন্য সমাজ আজও সুন্দর এরাই মানুষকে বিশ্বাস শব্দটির উপর থেকে পুরোপুরি আস্থা হারাতে দেয় না এই নিঃস্বার্থ ভালোবাসা বুঝিয়ে দেয় দুনিয়া এখনও স্বার্থ পর্দের আয়ত্তে চলে যায়নি আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে শ্রাবন্তী মিস্ত্রি পাঠে জয়তী ধন্যবাদ